আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আপনাদের সামনে একটা নতুন একটা রেসিপি দেখাচ্ছি। আসলে এই রেসিপিটা সচরাচর কিন্তু দেখা যায় না। আর যে আমি যেই রেসিপিটা দেখাচ্ছি এটা হচ্ছে কচুর বড়া। আসলে কচু দিয়েও যে বড়া হয় এটা কিন্তু আমারও জানা ছিল না। আমি আমার শ্বশুর বাড়িতে এসেই এই কচুর বড়াটা প্রথম খেয়েছি। তো আজকে যেহেতু কচুটা কাটা হচ্ছে তার জন্য একটু ভিডিও করে নিলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করব। যারা যারা খান নাই বা যারা যারা দেখেন নাই তারা তারা এই ভিডিওতে দেখে কিন্তু কচুর বড়াটা বানিয়ে খেতে পারবেন। তো কচুর বড়াটা ভাজতে কিন্তু চাউলের গুঁড়া লাগে আর মাছ ভাজার মতোই মশলাগুলো মিক্সড করতে হয়। আর কচুর বড়াটা ভাজতে কিন্তু অল্প আঁচে ভাজতে হয় যেন ভিতরটা সিদ্ধ হয়। ভিডিওটা কেমন লাগলো দেখাতে চাচ্ছি সেটা আপনারা উপরে দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আমি কি দেখাতে চাচ্ছি। আজকে আপনাদের একটা উপকারী সবজি নিয়ে আলোচনা করব। আর আমি আজকে দেখাচ্ছি পটলের বড়া। আর পটলের বড়াটা ভাজতে কিন্তু তেমন কোনো ঝামেলা হয় না। ঘরে কোনো তরকারি না থাকলে এইভাবে পটলের বড়া ভেজে কিন্তু আমরা খেতে পারি। আর এই পটলের উপকারিতা কিন্তু প্রচুর। পটল কিন্তু আমাদের পেটের মেয়াদ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়, মাথা ব্যথা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন বাড়ায়, চুল ভালো রাখে, ত্বক সুন্দর রাখে। তাই আমরা চেষ্টা করব এই পটলের সিজনে পটলগুলো খাওয়ার। আর প্রতিটা সিজনের সবজিগুলাই খাওয়া কিন্তু খুব খুব
দেন।
মজা আছে। না বুট সালাদ, সাথে হচ্ছে ডাউলের বড়া, আর সঙ্গে হচ্ছে ভুনা খিচুড়ি। আসলে এগুলো দিয়ে কিন্তু ভুনা খিচুড়িটা খেতে অনেক অনেক মজা লাগে। তো আমি আজকে ফার্স্ট টাইম এই ভুনা খিচুড়িটা রান্না করেছি, কারণ আমি তেমন রান্না করতে পারি না। তো আপনাদের এগুলো কার কার পছন্দ কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। মোচাটাকে আমি অনেক সুন্দর করে বেছে নিয়েছি, তারপরে পলে নিলাম। এই মোচা দিয়ে আমি একটা চাপড়ি বানিয়ে নেব। তো এটার ভিতরে মরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদ সব কিছু দিয়ে এই মোচাটাকে আমি সুন্দর করে মাখছি। দেখুন কত সুন্দর করে মাখা হচ্ছে। আর এটার ভিতরে চাউলের গুঁড়া দিয়ে আমি বানিয়ে ফেললাম একটা চাপড়ি। আসলে চাপড়িটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
আমি গরম গরম ডাউলের বড়া বাছতেছি। আসলে এই ডাউলের বড়াটা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে কিন্তু একটু ডাউলের বড়ার সঙ্গে খিচুড়ি হলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আমি আজকে ডাউলের বড়া বানাচ্ছি। তো আপনাদের কার কার ডাউলের বড়াটা প্রিয় কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাতে পারেন। দেখুন গরম গরম ডাউলের বড়া অনেক টেস্টি, অনেক মজা। ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের আমি কি দেখাইতাছি, আপনারা দেখে মনে কি হইতাছে যে এগুলা আফা কি দেখাইতাছে। দেখুন আমার জামাই যখন তার দরকারি কোনো কাগজ খুঁজা খুঁজা না পায় তখন দেখুন সব কাগজ একবারে চিল্লা বেল্লা কইরা এই কাগজগুলা খুঁজা খুঁজা বাইর করে। তো আপনাদেরও কার কার কোনো কাগজ হারাইলে এরকম করে চিল্লা বিল্লা করে খুঁজা খুঁজা বাইর করেন, কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে যাইতে পারেন। ধন্যবাদ সবাই রে।